ভাত ফাত খাওয়া ছেড়ে দিলাম বন্ধুরা, দুপুরবেলায় আজ থেকে আমি এগুলোই খাবো, কারণ ওজন অনেক বেড়ে গেছে আর এই ওজন বাড়ার জন্য অনেক রকম সমস্যা ভুগছি। আর তোমরা তো জানো যে আমি একটা ইস্যুর জন্য চেষ্টা করছি, তো সেটা হওয়ার পরে আমার মিসক্যারেজ হয়ে যায়, আর মিসক্যারেজ হয়ে যাওয়ার পর কি আর করা যাবে, মন খারাপ হয়ে সেখানেই তো চুপ করে বসে থাকলে চলবে না, চেষ্টা করতে হবে, আবার হেলদি হতে হবে, শরীরকে সুস্থ রাখতে হবে। তো ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলেছে আমাকে ওজন কমাতে।
Hello everyone, welcome back to our channel with a new blog. না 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 না, ব্লগ নয়, আজকে খুবই ইম্পর্টেন্ট একটা কথা নিয়ে আলোচনা করব বা বলবো, আমি আমার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে বলি, এই যে দুপুরবেলা লাঞ্চ তোমাদের যেটা আমি দেখালাম, আজ থেকে দুপুরবেলা করে ভাত আর খাবো না, কারণ শরীরের ওজনটা আমার এত বেড়ে গেছে, মানে মিসক্যারেজ হয়ে যাওয়ার পর শরীরের ওজনটা এত বেড়ে গেছে যে নেক্সট টাইমে আমার সমস্যা হতে পারে। তো সেই জন্য ডাক্তার বলেছে যে সুস্থ থাকতে হবে, সেই জন্য ওজন কমাতে হবে। তো সেই জন্য ভাবলাম ওজন যখন কমাতেই হবে তখন একটা ডায়েট ফলো করতে হবে, মানে ওই ভাত দুপুরবেলায় ভাত খেয়ে ঘুম দেওয়া এই সমস্ত চলবে না। তো সেই জন্য ভাবলাম যে দুপুরবেলা করে স্যালাড খাবো, সকালবেলা করে ওই আমি লেবু জলটা খাই গরম জলে গুলে, ওটা খুব ভালো আর কি শরীরের জন্য, তো সেটা খাবো। দেন সকালবেলায় যেহেতু আমি 10টা 10:30টার সময় ও বাড়ি থেকে এ বাড়ি চলে আসি, বর চলে যায় ডিউটিতে, সেই জন্য ওর সাথেই আমি অল্প করে ভাত যা যা রান্না হয় তাই খেয়ে চলে আসি, কিন্তু দুপুরবেলাটায় আমি ভাতটাকে অ্যাভয়েড করছি। আর এবার আসি মেন কথায়। মেন কথাটা যেটা তোমরা থাম্বনেল দেখে বুঝেছো, যে HSG test, HSG টেস্টটা খুব পেনফুল, খুব কষ্টের একটা টেস্ট বলতে পারো। তো এই টেস্টটা যারা যারা করিয়েছে তারা প্রচণ্ড রকম কষ্ট পেয়েছে, প্রচণ্ড যন্ত্রণায় ভুগেছে, মানে ওই যে বললাম পেনফুল, খুব কষ্ট পেয়েছে। তো আমারও এই টেস্টটা মানে ডাক্তার দিয়েছিল একটা সময়, এই টেস্ট দিয়েছিল, মানে আমার ইস্যু আসার আগে দিয়েছিল। তো টেস্টটা করানোর পর আমার কি অভিজ্ঞতা, আমার এক্সপিরিয়েন্স কি, আমার কি সত্যি ব্যথা হয়েছে, যন্ত্রণা হয়েছে, সেই সমস্ত এক্সপিরিয়েন্সগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো যাদের যাদের এই টেস্টটা দিয়েছে, তোমরা করাতে চাইছো, একবার আমার কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি তোমাদের জন্য লাভদায়ক হবে। তো প্রথম কথা হচ্ছে যে এই যে যন্ত্রণাদায়ক টেস্ট, এটা ভেবেই তোমরা আগে থেকে যে একটা মাথার মধ্যে একটা চিন্তা ভাবনা করে নেবে, আরে বাবা রে আমার তো ব্যথা লাগবে, আরে বাবা এই টেস্টটা করলে তো এইরকম যন্ত্রণা হয়, ওই রকম হয়, এইরকম নিডলস ঢোকায়, এইরকম ওই করে, তো এই জিনিসগুলো যে মাথার মধ্যে তোমরা আনছো আগে থেকে, তো এই জিনিসগুলো আগে থেকে মাথায় এনো না, ভয় পাওয়ার কোনো বিষয় নেই। একটা জিনিস জানবে, যেখানে তুমি বেশি ভয় পাবে সেখানেই তোমাকে সব কিছু চেপে ধরবে, তো সেই জন্য ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। আর যখনই তুমি ভয় পেয়ে ওই যে ডক্টরের কাছে যাবে, গিয়ে ভয় পেয়ে স্ট্রেচারের ওপর শোবে, শোয়ার পরে যে একটা ভয় ভয় ফিল, আরে ব্যথা হবে, আরে ব্যথা হবে, এটা ভাবলে তোমার ব্যথাটা নিঘাত হবে, আরও বেশি হবে। তো সেই জন্য আমি সাজেস্ট করব যে একদম ভয় পাবে না। এক নম্বর হচ্ছে ভয় পাবে না। আমি যখন টেস্ট করাতে গেছিলাম আমার সাথে আরেকটা বোনও ছিল, সেও টেস্ট করাতেই গেছিলো। তো সে তো ভয়তে পুরো জড়সড় হয়ে আছে, আমিও দেন ভয়তে জড়সড় হয়ে আছি। মানে এতটা ভয় পাচ্ছিলাম যে যন্ত্রণা হবে, এই হবে। আমি আমার একটা বন্ধুকে ফোন করলাম, তারও এটা টেস্ট হয়েছিল। সে বলছে যে হ্যাঁ গো খুব ব্যথা হয়, খুব এই হয়, ওই হয়, সেই হয়। তারপরে আমি ইউটিউব সার্চ করলাম, ও বাবা ইউটিউব সার্চ করার পরেও দেখছি হ্যাঁ বাবারে বাবা, এই তো এত বড় নিডলস এই সেই ঢোকাবে, এত ব্যথা হবে, অত ব্যথা হবে। সে মানে আমি বাইরেতে এত প্যানিক করছি না, বাইরে অপেক্ষা করছিলাম যেখানে বসে, তো আমার হাজব্যান্ড আমাকে দেখে ও ভয় পেয়ে যাচ্ছে, ওর হাত ফাত ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে যেখানে আমার হাত ঠান্ডা হয়ে যাবে ওর হাত ঠান্ডা হয়ে যাচ্ছে। ও বলছে তুমি কেন এত প্যানিক করছো, এত ভয় পেও না। ঠিক আছে, ব্যাপারটা গেল। মানে আমি যেহেতু অভিজ্ঞতা শেয়ার করছি তোমাদের সাথে, তোমরা মন দিয়ে শোনো, কিন্তু কাজে লাগবে। এর মধ্যে যে পয়েন্টগুলো আমি বলছি সেগুলো মন দিয়ে শোনো। দেন তারপরে যখন আমরা ভেতরে গেলাম, তো ওই বোনটার আগে নাম্বার ছিল, সেই জন্য ওই বোনটাকে আগে ডাকা হয়েছিল। দেন তারপরেই সঙ্গে সঙ্গে আমাকেও ডাকা হয়। তো যে রুমটায় ওই টেস্টটা হবে, তো আমরা দুজনেই সেখানে যাই। যাওয়ার পরে একটা ছোট্ট মতো, যেমন মলেতে হয় না যে ট্রায়াল রুমগুলো হয়, তো ওরকম একটা ট্রায়াল রুম ছিল। তো ট্রায়াল রুমে মানে ট্রায়াল রুম ছিল আর কি, ওটা ট্রায়াল রুম নয়, আমি বলছি ওরকম আর কি। তো ডক্টরের সাথে যে আরও নার্স ছিল, তো তারা বললো যে ওই রুমটার মধ্যে গিয়ে মানে এ করতে, মানে আমাদের যে আন্ডারওয়্যারগুলো থাকে সেগুলোকে খুলে রেডি হয়ে থাকতে। তো ঠিক আছে, তো সেও এ করেছে। আর এই টেস্টটা হয় হচ্ছে পিরিয়ড হওয়ার 8 থেকে 10 দিনের মধ্যে এই টেস্টটা হয়। তো যাই হোক, তো রেডি হয়েই ছিলাম আমিও। তো সেও প্রচণ্ড রকম ভয় পাচ্ছে, আমি ভয় পাচ্ছি, তাকে আমি বলছি বোন তুমি ভয় পেও না, তুমি যাও, তুমি ভয় পেও না, এতটা ভয় পেলে না আরও কষ্ট হবে। মানে আমি ভয় পেয়ে আছি, আমি তাকে বোঝাচ্ছি, ভেবে নাও। সে যখন বাইরে গেল, আমি ট্রায়াল রুমটা মানে ওই যে রুমটার মধ্যে ছিলাম ওখানটায় আমি বসে, আমি জাস্ট একটু দরজাটা ফাঁক ছিল, আমি ওখান দিয়ে দেখছি ও এত পরিমাণে ভয় পাচ্ছে যে ডক্টর তাদের কাজটুকু করতে পারছে না ঠিক করে। এবার যিনি ডক্টর ছিলেন উনি অনেক বয়স্ক ডাক্তার ছিলেন, অনেক বড় বয়স্ক ডাক্তার ছিলেন। তো তিনি ওই বোনটিকে এত বকা দিল, মানে সেটা ধারণার বাইরে, এত মানে জোরে চিল্লে বকা দিল যে যখন মা হওয়ার এত শখ, তোমরা কষ্ট সহ্য করতে পারবে না, আর কষ্ট যত তোমরা এরকম করবে আরও তত কষ্ট হবে, কিন্তু যত এত প্যানিক করবে তত যন্ত্রণা বাড়বে, এরকম বলছে। সেটা আমি ভেতর থেকে শুনছি। আর আমি ওই বোনটাকে যখন ওরকম করে বকা দিচ্ছে সেটা শুনে আমার ভয় ডর সব কিছু ফুস উড়ে চলে গেছে। নিজের মনকে সেই এক মুহূর্তের মধ্যে বুঝিয়ে নিলাম যে না, আমাকে স্ট্রং থাকতে হবে, আর ডাক্তার ওখানে যাওয়ার পর যেরকম যেরকমভাবে আমাকে ইনস্ট্রাকশান দেবে আমাকে সেরকমভাবে চলতে হবে। তো আমি পয়েন্ট অফ ভিউ তোমরা নোট করো, ভয় প্যানিক একদম চলবে না, ঠিক আছে? তোমাদের ডক্টর যখন বলবে ওপরে ওঠো, উঠে যেরকম করে শুতে বলবে সেরকম করে শোবে, শুয়ে যেরকম পজিশানে তোমাদের যেরকম যেরকম করতে বলবে ঠিক সেরকম সেরকম করবে, আর একদম নর্মাল থাকবে। বিশ্বাস করো, আমি এখন বলছি আমার এতটুকুও ব্যথা লাগেনি, আমার এতটুকুও যন্ত্রণা হয়নি। ডাক্তার আমাকে যন্ত্রণার ওষুধও লিখে দিয়েছে, অনেককে ইঞ্জেকশানও দিয়ে দেয় আগে, কিন্তু আমাকে ইঞ্জেকশান দেওয়া হয়নি। আমাকে জ্বর ব্যথাতে যদি জ্বর আসে তাহলে সেই ওষুধ লিখে দিয়েছে যে ওষুধটা বাইরে থেকে কিনে খেতে। কিন্তু আমি একটা জিনিস ফলো করলাম আমি নিজের দিক থেকে, নিজের ধারণায়, যে ডক্টর যেরকমভাবে তোমাকে রাখতে বলছে পাটা, তোমাকে যেরকমভাবে নিঃশ্বাস নিতে বলছে, তোমাকে যা যা বলছে ঠিক তাই তাই সেই সময়ে তুমি তাই তাই করে যাও। আমার কিন্তু ব্যথা লাগেনি। তবে হ্যাঁ, ভেতরে যেহেতু জিনিসটা ঢোকায়, ঢোকানোর পরে যে একটা যে ভ্যাকিউমের মতো, যে একটা টানার মতো যে একটা বিষয় থাকে, যে ভিতর থেকে কিছু একটা টানছে, তো সেই রকমই একটা ফিল হয়। বাকি যে যন্ত্রণা পেন সেটা কিন্তু আমার ফিল হয়নি। সেই জন্য আমার বোনেরা, আমার বন্ধুরা, তোমরা যারা HSG test করতে যাচ্ছ তারা প্যানিক করবে না, ভয় পাবে না। ওখানে যাওয়ার পর ডক্টর তোমাদের যেরকম যেরকম ইনস্ট্রাকশান দেবে ঠিক সেরকম সেরকমভাবে যদি তোমরা নিজের বডিকে রাখো তাহলে এতটুকু ব্যথা হবে না। কিন্তু যদি তোমরা ভেতর থেকে এরকম খিচে থাকো, যদি তোমরা ভয় পাও, হাত পা মানে ছোড়াছুড়ি করো আগে থেকেই, তাহলে জিনিসটা তো ঠিকঠাক মতো যাবে না বা ঠিক মতো তারা তাদের কাজটা করতে পারবে না, তখনই কিন্তু যন্ত্রণাটা হয়। আমার যতটা ধারণা, আমার যতটা মনে হয়, কারণ আমার কিন্তু পেন হয়নি, আমার হালকা আমি অনুভব হয়েছে, আমার ভেতরে অনুভূতিটা হয়েছে, সমস্ত রকম ফিল হয়েছে, কিন্তু যন্ত্রণা হয়নি। তো সেই জন্য প্যানিক করো না। আমার অভিজ্ঞতা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার মানে দুর্ভাগ্য যে আমার ইস্যুটা আসার পর হয়তো আমার ভুলেই হবে, পরে আমার থাইরয়েড ধরা পড়েছে, যেটা আমার আগে হয়নি, খুব তাড়াতাড়ি বিষয়টা হয়ে গেছিলো, তার জন্য আমার মিসক্যারেজ হয়ে গেছে। তো তোমরা ভগবানের কাছে প্রে করো, যে যে বোনেরা বা দিদিরা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু প্রে করো ভগবানের কাছে যেন খুব তাড়াতাড়ি সমস্ত কিছু আবার সব ঠিক হয়ে যায়, আমার কাছে যেন সব মানে আমাদের মানে কি বলবো আমি বলতে পারছি না, জাস্ট মানে আমরা যেন বাবা মা হতে পারি, আমার হাজব্যান্ডকে সেই আনন্দ দিতে পারি, সেই আশীর্বাদটা তোমরা আমায় করো, ভগবানের কাছে প্রে করো।
আর নিজেরা হেলদি থাকো, সুস্থ থাকো। আর HSG test কিছু না, কোনো ব্যাপার না, আমি বলছি, ঠিক আছে? একটু জাস্ট মনের জোরটা রাখবে, আর কিচ্ছু হয় না। তো আমার অভিজ্ঞতা শেয়ার করলাম, এবার তোমরাও যাও সেই মতো আমি যা যা বললাম কাজ করো, দেখবে কোনো রকম পেন হবে না। তো আজকে কোনো রকম ব্লগ নিয়ে আসিনি আমি, এই বিষয়টাই তোমাদের বলার ছিল, আমি শেয়ার করলাম তোমাদের সাথে। যদি ভালো লেগে থাকে অবশ্যই দিদিকে একটা লাইক করে ভিডিও শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন ভিজিট করেছো তাহলে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা ক্লিক করে রাখো, দিদির ব্লগ ভিডিওগুলো তো দেখতে হবে, তাই না? তো চলো আজকের মতো এই পর্যন্তই, tata, bye bye, love you all guys.